Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে ক্লাস ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ। এই পৃথিবীর পরিক্রমণ অধ্যায় থেকে আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অপসুর, অনুসুর ও অধিবর্ষ। সর্বপ্রথমে আলোচনা করব অপসুর নিয়ে। আমাদের পৃথিবী ঠিক এইভাবে যখন সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তখন পৃথিবী নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, ঠিক এইভাবে। যখন এভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তখন পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে পরিবর্তন করে, যার ফলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বসময় সমান থাকে না। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কখনো সব থেকে বেশি হয়, কখনো দূরত্ব সব থেকে কম হয়। যখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয় তখন তাকে বলবো আমরা অপসুর। যদি অপসুরকে আমরা সহজভাবে সংজ্ঞাস্বরূপ নিতে চাই তাহলে যে সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয় তাকে বলা হয় অপসুর। আসি এটিকে সরিয়ে আমরা একটি ছবির মাধ্যমে দেখার চেষ্টা করি। যখন পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বসময় সমান থাকে না, কখনো দূরত্ব সব থেকে বেশি হয়। যখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয় সেই সময়টিকে বলা হয় অপসুর। এই অপসুর হয়ে থাকে চৌঠা জুলাই। এই চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি, এই সময়কে বলবো আমরা অপসুর। আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব অনুসুর। এই অনুসুরের সময় ঠিক এভাবেই যখন পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তখন এই সূর্য থেকে এই পৃথিবীর দূরত্ব কোনো এক সময় সব থেকে কম হয়। যখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় তখন তাকে বলা হয় অনুসুর। এই অনুসুর হয়ে থাকে তেসরা জানুয়ারিতে। ঠিক এই ছবিকে ছড়িয়ে আমরা ব্যাখ্যা করতে পারি এভাবে, এই যে সূর্য আছে, এই সূর্য থেকে যখন পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় তখন তাকে বলা হয় অনুসুর অবস্থান। এক্ষেত্রে দূরত্ব সব থেকে কম, এটি হয়ে থাকে তেসরা জানুয়ারিতে। তাই আমরা তেসরা জানুয়ারিকে বলি অনুসুর তারিখ, আর চৌঠা জুলাইকে আমরা বলি অপসুর তারিখ। পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব অধিবর্ষ নিয়ে। যখন পৃথিবী ঠিক এইভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, তখন সূর্যের চারিদিকে পৃথিবীর এক পাক পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। যখন পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে এভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে আসে, তখন পৃথিবীর পরিক্রমণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর। তাই এই গতির অপর নাম হচ্ছে বার্ষিক গতি। কিন্তু আমরা বছর হিসাব করি তিনশো পঁয়ষট্টি দিনে, যার কারণে পৃথিবীর অতিরিক্ত সময় পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, প্রায় ছয় ঘন্টা। এইভাবে পরিক্রমণ করার সময় পৃথিবীর ছয় ঘন্টা সময় অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর অন্তর এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডকে প্রায় ছয় ঘন্টা ধরে চারের সাথে ছয় গুণ করে আমরা ধরি চব্বিশ ঘন্টা, যা একদিনের সমান। ফলে প্রতি চার বছর অন্তর অন্তর বছরের ফেব্রুয়ারি মাসে আমরা একদিন সংখ্যা বাড়িয়ে ফেব্রুয়ারি মাসকে আমরা ধরি উনত্রিশ দিন। এই উনত্রিশ মাস আমরা যেই বছরে হিসাব করে বছরের দিন সংখ্যা ধরি তিনশো ছেষট্টি দিন, সে বছরটিকে বলা হয় অধিবর্ষ। যদি অধিবর্ষের আমরা একটি সুন্দর সংজ্ঞা নিই, যদি অধিবর্ষের আমরা একটি সুন্দর সংজ্ঞা নিই, তাহলে আমরা ঠিক বলতে পারি এভাবে, পৃথিবীর পরিক্রমণ করতে যে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময় লাগে, আমরা বৎসর ধরে তিনশো পঁয়ষট্টি দিনে, ফলে অতিরিক্ত সময় যে প্রায় ছয় ঘন্টা থেকে যায়, এই সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর অন্তর দিন সংখ্যা একদিন বাড়িয়ে তিনশো ছেষট্টি দিনে যে বছর হিসাব করা হয় তাকে বলা হয় অধিবর্ষ।
যদি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাকে ভালো লাগে তাহলে তুমি অবশ্যই আমার channel your J A subscribe করবে, সাথে লাইক শেয়ার কমেন্ট করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আমার সর্বপ্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আমার এই ছোট্ট ভিডিওটিকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।